গতিসম্পন্ন সুজুকি বাইক বেপরোয়া গতিতে চালাতে গিয়ে কাঁঠাল গাছে ধাক্কা মেরে হাসপাতালে গেছে কিশোর বাইকার। ঘটনাটি ঘটেছে গাংনী উপজেলার বামুন্দি কাজীপুর সড়কের সাহেবনগর তালতলা নামক স্থানে। আজ বুধবার বেলা সাড়ে দশটার দিকে নিশিপুর গ্রামের রানা তার সুজুকি জিক্সার বাইক নিয়ে কাজীপুর থেকে বামুন্দি ফেরার পথে সাহেবনগর তালতলার নিকটস্থ এসে সড়কের পাশের কাঁঠাল গাছে দ্রুত গতিতে ধাক্কা মারে। এতে কাঁঠাল গাছটির যে বাকল সেটি উঠে যায়, ক্ষতিগ্রস্ত হয় সামনের বাইকটিও, গুরুতর আহত হয় রানা। স্থানীয়রা তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে প্রেরণ করেছে। গাছটির কি ক্ষতবিক্ষত হয়েছে সেটিও দেখাবে Mirror BD, আমাদের সাথেই থাকুন। সাহেবনগর তালতলার সড়কের পাশে যে কাঁঠাল গাছটিতে দ্রুত গতির সুজুকি জিক্সার বাইকটি আঘাত এনেছে সেটি আমরা একটু আপনাদেরকে দেখাই যে এই গাছে যে সজোরে ধাক্কা লেগেছে সে কারণে গাছের যে বাকল সেটি একেবারে উঠে গেছে এবং গাড়িটির গতিও এতটাই বেশি ছিল যে নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা লেগেছে এই সড়কের পাশের কাঁঠাল গাছটিতে। এতে কাঁঠাল গাছের বাকল ওঠার পাশাপাশি যে কাঠ ছিল সেই গাছের কাঠও কিছুটা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। গাছের পাশেই পড়ে আছে সুজুকি বাইকের সামনেকার যে শেড। এতটাই দ্রুত গতি ছিল যার ফলে বাইক আরোহী রানা সেটি নিয়ন্ত্রণ করতে পারেনি। ফলশ্রুতিতে সড়কের পাশের এই কাঁঠাল গাছটিতে ধাক্কা লাগে এবং ঘটনাস্থলে সে গুরুতর আহত হয়। স্থানীয়রা তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে প্রেরণ করে।
আমি মাঠে কাজ করছিলাম ওই রাস্তার সাইডে। কাজ করতে করতে ধরেন যে ওই গাড়ি যায় ধড়াম করে মারি দিচ্ছে, বিশাল শব্দ হয়েছে গাড়িতে, মাঠের ভিতরে মানুষ শুনতে পাইছে। আমরা দৌড় দিয়ে গেছি ওখানে, যাওয়ার পরে দেখছি যে ও ঠাস করে পড়ে গেছে, তার মাথায় আঘাত পাইছে, কানের ভিতর দিয়ে রক্ত বাড়ি গেছে, গাড়ি সাইডে পড়ে গেছে এক সাইডে। পরে আমরা যাই ধরেন যে ওর মাথায় একটু পানি দিছি, একটু পানি খাওয়িয়ে দিছি, দিয়ে আমরা তুলেছি, তুলে অটোর পরে বসেছি। বসে ওই অটোর ভিতরে আরেকটা কাস্টমার ছিল, ওই পিছনদার, ওই পিছনদারকে বলে যে ভাই ধরে নিয়ে আপনি যান, আমি যদি কোনো লোক পাই তাহলে আমি হয়তো পাঠাইছি। তাই বলে আমি গাড়ি খান তুলছি, তুলে আমি গাড়ি খানকে নিয়ে এখানে তো রাখেছি। আঁকার পরে ওই ভবানীপুর ফাঁড়ির পুলিশ দিয়ে এমনি যাইছিল, ও আইস দেখার পরে ও ওইখানকার মানুষজনকে জিজ্ঞাসা করে ওর হেফাজত আর গাড়ি খান নিয়ে যায়।
তবে এখন পর্যন্ত রানার পরিস্থিতি জানা যায়নি। খবর পেয়ে ঘটনাস্থল থেকে ভবানীপুর পুলিশ ক্যাম্পের সদস্যরা দুর্ঘটনা কবলিত বাইকটি উদ্ধার করে নিজেদের হেফাজতে নিয়েছে। বেপরোয়া গতিতে বাইক চালানো থেকে বিরত থাকুন, না হলে যে কোনো সময় ঘটবে দুর্ঘটনা, ঘটবে প্রাণহানি। তবে এ নিয়ে Mirror BD বেশ কিছুদিন ধরেই সড়কে ট্রাফিক পুলিশের যে অভিযান সেটি চিত্র ধারণ করে পোস্ট করলে অনেক বাইক আরোহী গায়ে জ্বালা ধরে যায় যে ট্রাফিক পুলিশ কেন সড়কে মোটরসাইকেল ধরবে, অন্য কোনো গাড়ি ধরবে না।
আপনার দুর্ঘটনা ঘটলে প্রাণ যাবে আপনার, কাঁদবে আপনার স্বজনরা। ট্রাফিক পুলিশ কখনোই আপনার জন্য কাঁদতে আসবে না। সেক্ষেত্রে অবশ্যই বাইক চালানোর ক্ষেত্রে সাবধানতা সাবধানতা অবলম্বন করুন এবং দ্রুত গতিতে বাইক চালানো থেকে বিরত থাকুন, না হলে আপনিও ক্ষতিগ্রস্ত হবেন এভাবে সড়ক দুর্ঘটনায়।
বছর দুয়েক আগে সেম এই জায়গায় এই ঘোনাটা থেকে আহ, তিনজন বাইকে উচ্চ গতিতে আসছিল, ওখানে একজন স্পট ডেড হয় এবং একজনের পায়ের হাড় সহ এই যে গাছটায় লেগে যায়, ঠিক আছে। এবং সেম অ্যাক্সিডেন্ট আজকে একটা ছেলে ডিরেক্ট এসে গাছটার সাথে মেরে স্পট ডেড, জায়গায় মারা গেছে।